আচ্ছা কি ব্যাপার আপনি তো একজন ফেরিওয়ালা কিন্তু আপনি এখানে দেখছি গীতা শ্লোক বলছেন হ্যাঁ কি বলছিলেন বলুন একবার আমি বলছিলাম তে নাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং তং যে মাম উপজান্তিতে এবং পরে শ্লোকেও আবার শ্রী বললেন তে সামে বানু কম্পার্থ মহম অজ্ঞান অজংতম নাশয় আমাত্মভাবস্থ জ্ঞান দ্বীপে নভাসতা কোনো ভক্ত যদি আমাকে সতত যুক্ত থাকে ফতযুক্ত মানে এই নয় যে গৃহে কর্ম সংসারে পর আশ্চর্য ব্যাপার আপনি কাপড় জামা ফেরি করেন আমি দেখতে পাচ্ছি শীতের বস্ত্র থেকে শুরু করে সব কিছু ফেরি করছেন কিন্তু কিভাবে মানে আপনি গীতায় কিভাবে এরকম আসক্ত হয়ে পড়লেন গীতায় এই একমাত্র সঙ্গ সৎ সঙ্গ যদি করা হয় সৎ গ্রন্থ যদ অধ্যয়ন করা হয় সকলের পক্ষে তো সৎ গ্রন্থ পড়া সম্ভব নয় সকলে হয়তো জানে না কিন্তু সঙ্গেও যদি করে এই গীতার এমন প্রভাব তারপর সে বিস্তার করবেই মানে সব থেকে বড়ো ব্যাপার অনেক মানুষের প্রচুর ডিগ্রি আছে অনেক কিছু আছে কিন্তু তারপরও তারা মানুষ হতে পারছে না কিন্তু আপনি আমি পুরো স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এখানে একটার পর একটা কাস্টমার আসছে আমরা এদিকে গামছা আছে এদিকে আপনি ব্লাউজও বিক্রি করছেন মানে আপনি তার সাথে সাথে ধর্মও করছেন আমাদের লক্ষ্যই হচ্ছে মুখ্য পথে যাওয়া যদি বলা হয় নদী তুমি কোথায় হইতে আসিয়াছ তাহলে নদী বলবে আমি মহাদেবে যঠা হইতে আসিয়াছি নদী তুমি কোথায় যাইতেছ নদী তখন বলছে আমি যথাই হইতে আসিয়াছি তথায় ফিরিয়া যাইতেছি তার মানে হচ্ছে যে আমাদের জীবের লক্ষ্য হচ্ছে মোক্ষপথে তাতে শতজন্মেই হোক সহস্র জন্মেই হোক কোটি জন্মেই হোক অনন্ত কোটি জন্মই হোক সেই ভক্তামাম অভিজানাতি জবান যশ চাষ্মী তত্তত ততমাং তত্ত্বত জ্ঞাতা বিষতে তদনন্তরম সেখানে আমাদের বিলীন হওয়াটাই আমাদের লক্ষ্য জীবন আমাদের নয় শুধু অর্থ উপার্জন করলাম সন্তান সন্ততি উৎপাদন করলাম শুধু আমার আমার করে রাখলাম এটাই আমাদের লক্ষ্য নয় এটা তো সে পরমেশ চরণে রাখে আচ্ছা কাপড়ে ফেরি করে হ্যাঁ এবং তার সাথে সাথে এরকম গীতাপাঠও করতে আমি সব সময়ই যতক্ষণ আমি জীব মানে জাগ্রত অবস্থায় থাকি ততক্ষণ আমি গীতার কথা দেখি গীতা বইও আছে হ্যাঁ সব সময় থাকে সঙ্গে একা সময় আমার সঙ্গে গীতা থাকে আমি মনে করি যে গীতা ছাড়া জীবনে কিচ্ছু নাই একমাত্র আমাদের লক্ষ্য শ্রী ভগবান আচ্ছা এই ভগবানকে লাভ করাটাই আমাদের লক্ষ্য আচ্ছা আপনি কি এইভাবেই কত বছর ধরে এরকম গীতা পাঠ করছেন আমি মোটামুটি আজ ন বছরের বেশি হবে প্রায় দশ বছরের কাছাকাছি হবে আচ্ছা আপনি তো এই ফেরি করেন বুঝতে পারছেন অনেকটা অনেক গ্রামে গ্রামে যেতে হয় তবু আপনি এই কাজ করার পরে এত খুশি কিভাবে আমি একমাত্র শ্রী ভগবানের যার মন যুক্ত থাকে চিত্ত যার সব সময় তিনি আনন্দিতই থাকবেন তিনি কখনোই বেজার বিরক্ত হতে পারেন না কারণ গীতার এমন একটি প্রভাব তিনি কাউকে মন্দ রাখার চেষ্টা করবেন না শুধু কোন ভক্ত হে ভগবান শ্রীকৃষ্ণ তোমার হলাম বলে তার চরণে আত্মসমর্পণ যদি করে তারপর দায়িত্ব তার আচ্ছা আচ্ছা মানে আপনার কি সাতশোটা শ্লোকই মুখস্ত নাকি হ্যাঁ সাতশো শ্লোক সাতশোটা শ্লোক আপনার মুখস্ত মানে ভালো করে শুনুন ওনার সাতশোটা শ্লোক মুখস্ত হ্যাঁ গীতার যে অধ্যায় আছে হ্যাঁ সেই অধ্যায়ের প্রত্যেকটা শ্লোকের তার মানে নিশ্চই জান আচ্ছা আপনি যে কোন আপনি তৃতীয় অধ্যায়ে যেকোনো একটা শ্লোক বলুন যে যথা মাং প্রবদ্ধন্তে তাং তথৈব ভজাম আচ্ছা পঞ্চম অধ্যায়ের পঞ্চম অধ্যায়ে সন্ন্যাস মহাবাহ তত্ত্ব ইচ্ছামি বেদিত আচ্ছা সতেরো নম্বর অধ্যায়ের সতেরো নম্বর অধ্যায়ের কট্টন লবণ তৃষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহীন আঠারো নম্বর অধ্যায়ের সর্বধর্মান পরিত্যজ মামে কং শরণ মানে ব্যবস অবস্থাটা বুঝুন উনি যে কোনো শ্লোক ওনাকে ধরা হচ্ছে সেই জায়গায় যে কোনো অধ্যায়ে সেই শ্লোক ওনার মুখস্থ আর এদিকে উনি কাপড়ের ফেরিওয়ালা দেখতে পাচ্ছেন আজকে একটা গ্রামে এসেছি যে গ্রামটার নাম হচ্ছে গিয়ে ঘুমাই এবং সেই গ্রামে এসে ওনাকে হঠাৎ দেখতে পাচ্ছি উনি কাপড়ে ফেরি করছেন এবং সব থেকে বড় ব্যাপার ওনার গাছ ওনার গাড়িতেও যদি দেখেন সেখানে আচ্ছা এটার মানে কি কথাটি তৎসরণ গচ্ছানি এই কথাটি সন্ধি যুক্ত করে লেখা হয়েছে কারণ সংস্কৃতর এমন কোন আইন নেই সন্ধি কেটে লেখা কথাটি কিন্তু আচ্ছা তৎ মানে সেই সেই মানে এখানে পরমের কথা বলা হয়েছে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ আচ্ছা তৎসরণ সেই তৎস্বরং মানে সেই স্মরণ তার স্মরণাপরণ আমি হয়েছি আচ্ছা এবং এই গাড়ি তো এটাই আপনি লিখেছেন আচ্ছা মানে সংস্কৃতে আপনার কি পড়া হয়েছে নাকি সংস্কৃত আপনার এমনি শিক্ষা দীক্ষা খুবই কম সত্যি কথা বলতে গেলে শিক্ষা এমন কিছু শিক্ষা দিতে আপনার যে শিক্ষা আছে সত্যি কথা বলতে গেলে যারা এম এ বি পিএইচডি আছে সেই শিক্ষা মনে আরো অন্য মানুষে থাকতে পারে না তা আমার একটা দাদু আছেন সেই দাদু গুরুটার বয়স একশো ওভার হয়ে গেল আচ্ছা ওনার সঙ্গে আমি সঙ্গ করি একমাত্র হরি হরিনাম করার পর গুরু নাম করার আচ্ছা মানে এই কাজ কর্ম করে বাড়ি গিয়ে আপনি আবার হরিনাম করেন হ্যাঁ আমি করতাল বাজি হরিনাম করি আচ্ছা করতাল বাজি আমি দোকান ঘরেই বসে বসে হরিনাম করি গুরু মন্ত্র জপ করি আচ্ছা গুরু মন্ত্র জপ করার পর নিজ নিজ কাজ সামিলে নি আবার দাদুর কাছে যাই বসে বসে গীতার অধ্যয়ন করি গীতা আলোচনা করি আপনার মানে বিছানায় বসে বৈশি মুক্তি আরম্ভ যে তয়া ঋষিকে সহি দৃষ্টিতে ন যথা নিযুক্তস্মি তথা কর্মি আগে আপনি কি এই যে আপনি গীতা পাঠ তো বলেন আপনি কি ভাগবত তো ভাগবত এরও কিছু কিছু আমি সমস্ত জানি বললি ভুল হবে সমস্ত পাঠ করে হ্যাঁ সমস্ত সমস্ত আমি পাঠ করি না মানে কিছুটা আমার বাংলা দখল কিছুটা আছে আচ্ছা আপনি কি বেদ পড়েছেন না বেদ পড়ার ইচ্ছা আসে নিশ্চয় বেদ আর পড়ি নাই আমি হ্যাঁ কারণ আমি এটা বুঝে গিয়েছি খুব স্পষ্টভাবেই শ্রী ভগবান বলি দিয়েছেন একবারে যে সর্বস্ব চা হং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির জ্ঞানম অপহনঞ্চ বেদৈশ্চ সর্বরহম বেদ্য বেদান্ত কৃত বেদ বিদে চা হং আচ্ছা এটা আমি ভালোভাবে বুঝে গিয়ে এটার মানেটা যদি আমাদের শ্রী ভগবান শ্রী ভগবান বেদ বেদতা বেদের বেদের আচার্য রূপে বেদের অর্থ প্রকাশ এবং ওই বেদ শ্রী ভগবানকে খুঁজে আচ্ছা আচ্ছা তাও আপনার নাম্বারটা যদি বলেন কোন মানুষ যদি যোগাযোগ করতে চান করতে পারেন সেভেন জিরো ফাইভ নাইন ফাইভ এইট জিরো ফোর সেভেন ওয়ান ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এইভাবে মানুষের কাছে গীতার প্রচার করবেন এবং আপনারা যারা যারা লক্ষ্য সেটাই যারা যারা ভিডিওটা দেখছেন এনার এনার সাথে যদি থাকতে চান এনার পাশে যদি থাকতে চান অবশ্যই আপনারা ফোন করতে পারেন আর তাছাড়া ছাড়া আপনারা এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন যে উনি কোন গ্রামে আছেন উনি কিন্নহারের কাছে দেবগ্রামে একটি গ্রাম আছে সেই গ্রাম থেকে উনি এসেছেন এবং আজকে ঘুমায় এই গ্রামে উনি ফেরি করতে এসেছেন এইভাবে উনি ফেরি কত বছর ফেরি করছেন এরকম আমার ১৩ বছর তেরো বছর এরকম ফেরি করছেন আর গীতা ক বছর ধরে পড়ছে তা মোটামুটি ন বছর ন বছর হ্যাঁ ন বছরই ধরলে আর বাড়িতে কে কে আছে আপনার বাড়িতে আমার মা আছে আমার বাবা আছেন আমার স্ত্রী আমার দুই কন্যা একটি ক্লাস এইটে পড়ে একটি ক্লাস থ্রি টু হবে বছর হুম ওর বড়টা নাইন হবে আর বাচ্চাটা থ্রি হবে আচ্ছা মানে আপনার ইচ্ছা কি ধর্মটাকে নিয়ে আমার ইচ্ছাটা হচ্ছে এই ধর্মটাকে প্রতিষ্ঠা করা আচ্ছা ধর্মের মুখোশ নিলেই শুধু ধর্ম হয় না ধর্মটাকে আচরণ করতে হয় আমি আচরণ করব না আমি মদ ঘেট ড্রেনে পড়ে থাকবো আর আপনাকে বলবো এই খেল না এই করুন সদ্গুরুর আমি শিক্ষা দীক্ষা নেবো না শুধুমন্ত্র ওই ব্যবসায়ী গুরুদেরই কানে মন্ত্র নিয়ে এরকম হয় না কখনো হয় না নিজেকে আচরণ করে সেই জিনিসটা করতে হয় অবশ্যই আচ্ছা অবশ্যই ভালো থাকবেন আবার আপনার সাথে দেখা হবে সর্বে ভবন্ত সুখিনো সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণী পশ্যন্ত মা কশ্চিত দুঃখ বাগ হবে সবাই সকলে সুখী হন সকলেই শান্তি অনুভব করুন কেউ যেন শ্রী ভগবানের রাজ্যে কেউ যেন দুঃখ ভোগ না করেন ওম শান্তি ওম শান্তি ওম শান্তি জয় গীতা জয় গীতা